যে নিজের ওপর বিশ্বাস রাখে তার সামনে কোনো বাধাই বড় নয়। দেখিয়ে দাও সারা দুনিয়াকে, আমিও পারি। বন্ধুরা, আমাদের সবার জীবনে এমন সময় আসে যখন আমরা হেরে যাওয়ার কথা ভাবি। চারপাশের মানুষ আমাদের নিয়ে সন্দেহ করে, বলে তুমি পারবে না। কিন্তু আমরা কি এভাবেই থেমে যাব? না, কখনোই না। আমাদের ভেতরে এক অসীম শক্তি আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। আজ সেই শক্তির কথা বলবো। প্রথমেই ভাবুন, কেন আপনাকে সফল হতে হবে। নিজের স্বপ্নের কথা মনে করুন। কোনো একটি মুহূর্তে আপনি হয়তো ভেবেছিলেন, এই কাজটা যদি আমি করতে পারতাম, সেই মুহূর্তটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যে আপনাকে বলে তুমি পারবে না, তাকে দেখিয়ে দিন আপনার সক্ষমতা কতটা। আপনার চেষ্টার প্রতিটা ধাপে আপনি কাছাকাছি পৌঁছে যাচ্ছেন। হ্যাঁ, আপনার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু মনে রাখবেন, বড় কিছু অর্জনের জন্য চ্যালেঞ্জই হল সিঁড়ি। কখনো ভেঙে পড়বেন না। আপনি যদি একবার চেষ্টা করতে গিয়ে হেরে যান, আবার চেষ্টা করুন। জেনে রাখুন, সফল মানুষরা বারবার চেষ্টা করে ব্যর্থতার মুখোমুখি হয়েছে, কিন্তু তারা থেমে থাকেনি। তাই আপনিও থামবেন না। যখনই আপনার মন বলবে আমি পারি না, তখনই নিজের মনকে বলুন, আমি পারি, আমি করব। দেখিয়ে দাও সারা দুনিয়াকে, আমিও পারি। এগিয়ে যান, সবার সামনে প্রমাণ করুন আপনি সত্যিই পারেন। আপনার লক্ষ্য ছোট হোক বা বড়, তা অর্জনের জন্য দিনরাত এক করে দিন। নিজেকে বলুন, আমার জীবন আমি বদলাবো এবং সেটি আজ থেকেই শুরু করব। একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, পৃথিবীতে সবাই আপনাকে নিয়ে ইতিবাচক কথা বলবে না, কিন্তু তা আপনার যাত্রাকে থামাতে পারবে না। আপনি যা বিশ্বাস করেন সেটাই সত্যি। বন্ধুরা, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আপনার সফলতার দিকে নিয়ে যায়। তাই থামবেন না, নিজের স্বপ্ন পূরণে কাজ করে যান। দেখিয়ে দিন সারা দুনিয়াকে আপনি পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতিটি সাপোর্ট আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে উৎসাহ যোগায়।